মাত্র লাইভ একটা অ্যাক্সিডেন্ট হইলো। অ্যাক্সিডেন্ট এখানে একটা পাখি আয় বইছে, পাখিটা একদম ডেড হয়ে গেছে, একদম গাড়ি চেপটা বানায় দিয়ে গেছে। ইস, এটার মজক টজক বের হয়ে গেছে গা। আয় হায় রে, পাখিটা পাখিটার অবস্থা কি, হাত এতটুকু ছিল। এটা একটা হসপিটালের সামনে হয়েছে এই ঘটনাটা। একদম এখানে গাড়িটা, পাখিটা বই আছিল, একটা কালো গাড়ি আয়া ঠাস করে মেরা দিয়ে গেছে একদম। পাখিটার অবস্থা কি হয়ে গেছে, ইস, একদম স্পট ডেড। আমি খালি একটা শব্দ পাইছি, ভাই দেখছে আমার, এ ইস, একদম টাটকা হয়ে রয়েছে পাখিটা, একদম মাংসগুলো ইয়ে হয়ে রয়েছে, স্পট ডেড। ইস, আহারে, হ্যাঁ হ্যাঁ রে, এটার হায়াত এতটুকু ছিল, কিছু করার নাই। এ একদম মর্মান্তিক ঘটনা হয়ে গেল গা, হসপিটালের সামনে পাখিটা মারা গেল, খুবই স্যাড বিষয়। এখন একটা বিলাই খুঁজতে বাইরেছি, বিলাই পাইয়া গেছি। এখানে একটা বিলাই আছে, দেখি বিলাইটারে নিয়া আমি পাখিটারে দেই। পাখিটা মারাই তো গেছে, বিলাইটা খায়া লাইলো, বিলাইটার একটু ইয়া হইলো, দেখি পাখিটা বিলাইরে দেই খাওয়ানোর লেগা। তো যাই পাখিটারে দিয়া দেই বিড়ালের কাছে। পাখিটা যেহেতু মারাই গেল, কি আর করার আছে। একটা ঘুঘু পাখি এটা, পাখিটা এটা মরে গেছে রে, তুই খাইলা, তোর কপালে ছিল, খা।
এটা খাবার খুঁজতেছিল মা বিড়াল, হাওয়া মা বিড়াল রে, বিড়ালটা মা বিড়াল। ভিতরে গেছে গা, ভিতরে যাওয়ার তো রোড নাই গা। না, ভিতরে গেলে আবার ঝামেলা হইব, থাক বাদ দিয়ে দিই। এমন একটা পাখি রাস্তায় ছিল, একটা গাড়ি ঠাস করে আয়া চেপটা বানায় দিয়ে গেল। কি করার আছে পাখিটা, পাখিটার মৃত্যু এভাবেই ছিল। আর তার মৃত্যুর পর তার দেহ একটি বিড়াল, মা বিড়ালের কাছে আমার হস্তান্তর করার দায়িত্ব ছিল, তা আমি করে দিছি। কই গেল? ওই যে ছোট বিলাই মিয়ামিয়া করতেছে। বিশাল সুন্দর একটা বিশাল পাহাড়ের উপরে আছি। বিলাই দেখিছে বুলাই, কি হইলো তোর? এই তুই কই যাস বিলু? আয়। আরে বিলাইটা অনেক ছোট, অনেক কিউট। বিলাইরে তার মার কাছে ফিরে দেই। কই গেল ওর মাই, কই গেল? এই বিলাইয়ের মা কই গেলি গা? এই যে দিয়া গেলাম বিলাই।